হ্যালো বন্ধুরা, এ দেখো আজকে আমি জলখাবার বানিয়েছি। এ দেখো তরকা, তরকা, আর এ দেখো মশলা আলু, আর এ দেখো পরোটা, আর তার সাথে তো থাকবেই, এটা তো তোমরা সবাই চেনো। খাবারের সাথে এটা না খেলে খাবার যেন পুরো হয় না। তো চলো খাই, দেখো। আজকে একটু তাড়া আছে বন্ধুরা, কেন শ্বেতাশ্রী স্কুলে একটা প্রোগ্রাম আছে নাচের। শ্বেতাশ্রীকে ম্যামরা বলেছে তুমি নাচের ইয়ে করো। কি নাচ যেন মামা ওটা?
বসন্ত। বসন্ত।
বসন্ত নাচবে ও, আর রেডি করাতে হবে ওকে, আমাকেও যেতে হবে। শাড়ি টাড়ি পরাবো, চুল বাঁধবো, মেকআপ করাবো। রান্না কখন হবে জানি না, 10:30টায় চলে যেতে হবে। তো বন্ধুরা তোমরা কে কে ভালোবাসো তরকা পরোটা? সকাল সকাল করলাম, কি টেস্টি হয়েছে বন্ধুরা, কি বলবো। সকালে সাধারণত পরোটা খাই না, না পাতে তুলছে, কি বলতো, টমেটো। এর সাথে পেঁয়াজ নিতাম, একটু আচার নিতাম। পেঁয়াজটা নেবো না কেন, আবার ব্রাশ করতে হবে তাহলে। পেঁয়াজ খেতে কারোর সামনে দাঁড়ানো যায় না, নাহলে তরকার সাথে পেঁয়াজ তো মাস্ট। সবাইকে দেখছি খাবার ভিডিও দিচ্ছে, আমিও ভাবলাম করি। 10:30টা টোটো চলে আসবে। অনেক কাজ কি করবো বন্ধুরা, মেয়েরটাও তো পুরো করতে হবে প্রোগ্রামে, বলো।
হুম।
আমি নেবো না, তুমি খাও।
নাও না। হুম।
আমি ভাবি না হ্যাঁ, তুই ভালোবাসিস তো। টাটা বন্ধুরা, টাটা।